এবছরও বিড়ালের ভাগ্যে শিকে ছিল না। আচ্ছা, শিকেটা কি আদৌ ছিল? নিশ্চয়ই ছিল। শিকে ছিল। শিকের মধ্যে, শিকে যে হাঁড়ি ছিল সেটা দুধের হাঁড়ি ছিল, তাতে সর ছিল, দুধ ছিল। তাহলে বেড়াল নিচে তাকিয়েছিল, শিকেটা ছিল না কেন? এ প্রশ্নের উত্তর কে দেবে? কে দেবে? যদি শিকে না থাকতো কথা ছিল, শিকে আছে। যদি দুধের হাঁড়ি না থাকতো কথা ছিল, দুধের হাঁড়ি আছে। নিচে বিড়াল না থাকতো কথা ছিল, বিড়ালও বসে আছে, শিকে ছিল না। এরকমই হয়, বিড়ালের ভাগ্যে শিকে ছেড়ে না, আর ছিঁড়লেও খুব কম ছেড়ে। আর যখন শিকেটা ছেড়ে তখন হয়তো বিড়াল থাকে না, আর বিড়াল যদি থাকেও দুধটা এমনভাবে ছড়িয়ে পড়ে বিড়ালের ভাগ্যে আর জোটে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভাবছো দিদি কি বিড়াল শিকে ছেঁড়া, বিড়াল দুধ কি বলছে? হ্যাঁ গো, আমাদের ফুকলির গো, ফুকলির গত বছরের মানে পাঁচ বছরের মধ্যে বিড়ালের ভাগ্যে একবার শিখেছিল, শিখে ছিঁড়েছিল। তার মানে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন দাদাকে একবার করতে পেরেছিল, তাছাড়া চার বছরের মধ্যে পারেনি। তা তখন না হয় সন্দীপ আসতে দিত না বাপের বাড়ি। তা ভাইয়েরও কি টান ছিল না, দাদারও কি টান ছিল না যে বোনের বাড়িতে গিয়ে রাখিটা পরে আসবে? আমরা সাধারণত জানি রাখি পূর্ণিমা অনুষ্ঠানে শুধু বোন যে দাদার কাছে এসে রাখি বাঁধবে সেটা কিন্তু নয়, দাদাও ছুটে চলে যায় বোনের কাছে রাখি বাঁধতে। কিন্তু না, এ দাদাও তো যায়নি, ছেড়ে দিলাম। সন্দীপদের বাড়িতে ভাইফোঁটা, রাখি পূর্ণিমা এসব কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না। তা এবার কি হয়েছে? এবার কি হয়েছে? এবার তো দাদাও ছিল, বোনও ছিল, রাখিও ছিল, পূর্ণিমাও এসেছিল। তাহলে দাদার হাতে রাখিটা কেন বাঁধা হলো না? কেন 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 কেন? ওগুলো নাকি ভুলেই গেছে। পাঁচ বছরে রাখি বাঁধতে না বাঁধতে সে নাকি ভুলেই গেছে। দাদা সামনে আছে, বাজারে হরেক রকম রাখি আছে, সে এবার বাপের বাড়ি, এবার ও ভুলে গেছে। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠেছে তো বেলা একটায়, তার আগে তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে দাদার। রাখিটা বাঁধবে কোথায়, কখন? সবাই বলছে কি পরিচ্ছন্ন একটা ব্লগ, এর মধ্যে ব্লগিংটা কোথায় দেখলাম আমরা? কোথায় ব্লগিং দেখলাম? ঘুম থেকে ওঠা, চা খাওয়া দেখানো, মায়ের রান্নার ছবি দেখানো, বৌদি কাজ করছে দেখানো, তারপরে রান্না হয়ে গেছে দেখানো, ছাদে গিয়ে গাছ দেখানো, আর ওই কিটির আর কিটির মার একটু নৃত্য দেখানো, তাণ্ডব দেখানো, বেশ খুনসুটি দেখানো। এছাড়া ব্লগে আছে কি?
আছে কি এছাড়া? বারোটার সময় ঘুম থেকে উঠলে ব্লগিংয়ে কি দেখাবে? আবার এই নিয়েই হাজার হাজার ভিউজ পেয়ে যাচ্ছে। কি ট্যালেন্ট আছে এখানে? রাখি পূর্ণিমার দিন ব্যাংক বন্ধ, হাফ বেলা ছুটি থাকে, তার মানে একটা পর্যন্ত ছুটি, একটা পর্যন্ত ব্যাংক হবে ও কাজ হবে, তারপরে ব্যাংক ছুটি। বাড়ি থেকে যদি একটাই বেরোয়, জানে আজকে ব্যাংকে কাজ হবে না, ও জানে, ওর মাও জানে। অ্যাকচুয়ালি ওদের বেরোনো হচ্ছে আসল কথা। ব্যাংকের কাজ হোক না হোক, ওদের বেরিয়ে বাইরে বেরিয়ে একটু হাওয়া না খেলে ওদের মা বেটির পেটের ভাত হজম হয় না। বাড়ির মধ্যে একটা ছোট্ট বউ, সে শাশুড়ির হাতে হাতে কাজ করছে। দেখলাম নিজে মাংস রান্না করলো, সব রান্না করলো, শাশুড়ি চা করছে, বলছে মা মাংস রান্না করবে, বৌদি গুছিয়ে দিচ্ছে। তখন মা বললো না আমি গুছিয়ে দিচ্ছি, বৌমা রান্না করবে। ওরে দেখে শেখ, এটাকে বলে সংসার, এটাকে বলে সংসার। আর তুই পাঁচ বছর কি করেছিস? তুই পাঁচ বছর যা করেছিস এখানে এসেও তাই করছিস। ঘুম থেকে বারোটায় উঠে তখন গিয়ে ভাত পেতিস, এখানে তো তোর জন্য কেউ ভাত রান্না করে হাওয়া দেবে না, সবাই যখন খাবে তোকেও তখন খেতে হবে। আর সন্দীপদের বাড়িতে কেউ খাক না খাক, রান্না হয়ে গেলে তুই আগে বেড়ে নিয়ে খেতে বসে যেতিস। কি মজা ছিল তাই না? যাই হোক, খাওয়া দাওয়া করে যথারীতি মাকে নিয়ে বেরোলো হাওয়া খেতে। ব্যাংকে সেভিংস করবে, ভালো কথা। ওর মায়ের মনিটাইজেশন হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর মায়ের জন্য ব্যাংকে বই করতেও গেছিল। এটাই হচ্ছে আসল কথা স্টেট ব্যাংকে, আর অন্য কিছু নয়, আর অন্য কিছু নয়। সেভিংস টেভিংস ও সব ওর ডকুমেন্টস কত জায়গায় কতবার দেখায়, আর যদি করে ভালো সেভিংস কোনো ব্যাপার নাই, করতেই পারে। যাই হোক, এত কিছুর পরে খাওয়া দাওয়া দুপুরে দেখালো। তার আগে কাজের মধ্যে কাজ পেলো, দুটো তালকে ছুললো এবং ঘষে তালের কাইটা বের করলো। তা ভিডিওতে কি আর দেখাবে, তালের কাইটা ফ্রিজের মধ্যে রাখতে হবে। ফ্রিজে রাখা নিয়ে কত বেত্তান্ত দিল, তোমরা কেউ জানো তালের কাই কি করে ফ্রিজে রাখতে হবে? না জানো না তো, আমরা জানি না কেউ, ওটা দেখে শিখলাম। তালের কাইটা একটা পাত্রে রেখে ঢেকে ফ্রিজের মধ্যে রাখবে, সেটা নিয়ে পাঁচ মিনিট কাটিয়ে দিল। এটাই হচ্ছে ব্লগিং। আদর্শ একজন ব্লগার, তার ব্লগিংয়ে তালের কাই ফ্রিজে কি করে রাখতে হয় সেটা আমরা শিখছি, তাই তো? তারপরে রেডি হয়ে না, তারপরে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোলো। দুপুরবেলা খেয়ে দেয়ে মায়ের সঙ্গে ঘুরে এসে টানা ঘুম দিয়ে রাত আটটার সময় ঘুম থেকে উঠলো। ওর ব্লগে কি আছে? খাওয়া, শোয়া, ঘুমানো, আবার ওঠা, আবার খাওয়া, আবার শোয়া, আবার ঘুমানো, আবার সকাল বারোটায় ওঠা। এই ছাড়াই ব্লগিংয়ে আছেটা কি?
আছেটা কি, বাড়িতে কি রান্না হয়েছে তাও জানে না। মাকে জিজ্ঞেস করছে, বলে মুগের ডাল ঝিঙে দিয়ে আর ওই লাল ডাঁটা চচ্চড়ি রোজই হচ্ছে, আর তার সঙ্গে হয়েছে, এক কথায় কিন্তু সেরে দেওয়া যায়। ও রান্না হচ্ছিল চিকেন, চিকেন রান্না হচ্ছিল। এক কথায় সেরে নেওয়া যায় যে তাল গুলেছি, তাল বানানোর মতো সরঞ্জাম নেই। বলছে নারকেল কোড়াও নেই, কলাও নেই, সুজিও নেই। এত কিছু বলার পরে তারপরে আবার বলছে তাহলে ঢেকে এটাকে ফ্রিজে রেখে দিই। রাত আটটায় ঘুম থেকে উঠে তালের কাইমাই কী সব বের করলো সব রেখে, তারপরে আবার খাওয়ার পালা। বলছে খেয়ে দিয়ে আবার ঘুমানোর পালা, ঘুম হবে না সারা রাত, ওই সকালবেলা উঠে আবার ব্যাংকে যেতে হবে, সারা রাত ঘুম হবে কি করে? সেই দুপুরবেলা খেয়ে দিয়ে যদি ঘুমায় আর ওঠে রাত আটটার সময় নটার সময়, রাতে কি আর ঘুম হয়? রাতে ডিউটি আছে না, লুডো খেলা। না না, লুডো খেলা কি, মোবাইলে লুডো খেলা। মোবাইলে লুডো মানে এই স্ক্রিনে যে লুডোগুলো থাকে ঠক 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 করে আমরা খেলি ওগুলো। তোমরা খারাপ চিন্তা কেন করো? তোমরা কেউ বুঝবে না ওর মনের পরিস্থিতি। ও ছোটবেলা থেকে রাখি পূর্ণিমা ভাইফোঁটা দিয়ে এসেছে, কিন্তু বিয়ের পরে পাঁচটা বছর দিতে পারেনি, একবার দিয়েছিল। কোথায় যেন রাখি পূর্ণিমা হারিয়ে গেছে। আচ্ছা বাড়িতে একটা বউ আছে, তাদের রাখি পূর্ণিমা নেই, তাই তোদের বাড়ির বউটা গেল না কেন রাখি পূর্ণিমাতে? তোদের বাড়ির বউটা কেন গেল না রাখি পূর্ণিমাতে? তার ইচ্ছে করে না? সন্দীপ প্রণয় ভালো ছিল না, তারা তোকে রাখি পূর্ণিমায় ভাইফোঁটা আসতে দিত না, তা তোর ভাই বউটা কেন গেল না? কেন গেল না? আর বলছে কোথায় যেন হারিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তোমার রাখি পূর্ণিমা হারিয়ে গেছে, মানে তোমার দাদা আছে, রাখি আছে, তুমি আছো বাপের বাড়ি, অথচ রাখি পূর্ণিমার সেই ইমেজটা কোথায় হারিয়ে গেছে তুমি খুঁজে পাচ্ছ না। আচ্ছা মামনি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, ভ্যালেন্টাইন ডে বিয়ের পরে কদিন মানিয়েছো? কার সঙ্গে বানিয়েছো? বরের সঙ্গে কি বানিয়েছো একবারও? বর গোলাপ দিয়েছে? দেয়নি না? তাহলে তুমি রাখি পূর্ণিমা ভুলে গেলে, তার ইমেজটা তোমার হারিয়ে গেল। কই ফোকলার সঙ্গে ভ্যালেন্টাইন ডে বানাতে গিয়ে তোমার তো সেটা হারালো না? সেটাই বেশ নূতনত্ব আস্বাদন করলে। একদম রেস্টুরেন্টে চলে গেলে সেজে গুজে মা সাজিয়ে দিল, মাথায় ফুল দিয়ে দিয়েছিল, মনে আছে? ফল চুলা দিয়ে লম্বা বিনুনি করে মা বেশ চুল উল্টে পাল্টে ফুল গুজে তোমাকে সাজিয়ে দিয়েছিল। তুমি কোথায় চলে গেছিলে? ফোকলার সঙ্গে ঘুরতে ঘোষ বাড়ি গেস্ট হাউসে। তারপরে কি করলে, ওখান থেকে ঘুরে ফিরে একটু আনন্দ ফুর্তি করে চলে এলে একটা রেস্টুরেন্টে খেতে। সেখানে হাতে হাত, চোখে চোখ, ফুলের আদান প্রদান দেওয়া হলো। তারপরে হলো ওই যে শ্বশুরবাড়ি থেকে মাকে দিয়ে যে গয়নাগুলো পাঠিয়ে দিয়েছিলে, তার ভেতরে একটা কানের দুল ছিল। কোথাকার জানো সেই আসানসোলের এক ভিউয়ার্স, তুমি না একদিন মানে ভিডিও করতে করতে বলেছিলে এই যে কানের এত বড় দুল সবসময় পরে থাকতে পারি না, আমার যদি একটা এরকম অর্ডিনারি ছোট্ট কানের দুল হতো না খুব ভালো হতো।
ভিউয়ার্সরা এই মাই সিম্পল এই লাইফস্টাইল, ভিলেজ লাইফস্টাইল দেখতে খুব ভালোবাসতো। তোমাকে, সন্দীপকে, কিষাণুকে, তোমার শাশুড়িকে, তোমার শ্বশুরকে খুব ভালোবাসতো। তুমি তাদের একমাত্র বৌমা, তোমার একটা অর্ডিনারি কানের দুল দরকার, তুমি ভিডিওতে বলেছিলে। সঙ্গে সঙ্গে আসানসোল থেকে ওই ভদ্রমহিলা তোমার জন্য একটা কানের দুল নিয়ে চলে এসেছিল, মনে পড়ে? মনে পড়ে? সেই কানের দুলটাকে তুমি পালিশ করেছো, পালিশ করে সেনকো জুয়েলার, সেনকো গোল্ডস জুয়েলারের একটা প্যাকেটে সেটা ফোকলাকে দিয়েছো, দিয়ে বলেছো এই পাঠা, তো তো পয়সা করি নেই, সোনা দিবি কোথা দিয়ে, লোকে তোকে থু দেবে না, তা তুই এক কাজ কর, তোর সম্মানটা, তোর লেভেলটা তো একটু বাড়াতে হবে না। সেই লেভেল একটু একটু করে বাড়াতে গিয়ে সেই সোনার কানের দুলটা একটা পাতি দোকান থেকে তুমি কালারিং করে, মানে পরিষ্কার করে সেটা ফোকলার হাত থেকে ওই সেনকো জুয়েলার্সের গয়নার বাক্সের মধ্যে করে তুমি ওই ভ্যালেন্টাইন ডেতে উপহার নিলে। আর দেখো পাবলিক এত ধুরন্ধর, বুঝে নিল যে ওটা সেনকো জুয়েলার্সের কানের দুল ছিল না, ওটা একটা পাতি দোকান থেকে তুমি ওই সোনার তাকে পালিশ করে নিয়ে এসে সেনকো জুয়েলার্সের বক্সের মধ্যে ভরে ফোকলার কাছ থেকে উপহার নিলে। মনে পড়ে সেদিন তোমার হাতের উপর তার হাত, তার স্পর্শ তুমি অনুভব করেছিলে, তোমাকে সোনার কানের দুলটা দিয়েছিল। বাড়িতে এসে তুমি গিফট দেখাচ্ছিলে, কি কি তুমি পেয়েছো সেটা তুমি ভুলে যাওনি, তাই না? তুমি বন্ধুর সঙ্গে প্রেমিকের হাত থেকে গিফট নিয়ে ভ্যালেন্টাইন ডে বানাতে পারলে, আর বাপের বাড়ি বসে রাখি পূর্ণিমা বানাতে পারলে না। কেন হারিয়ে গেল হঠাৎ করে? এত কিছুর মধ্যে রাখি পূর্ণিমাটাই হারিয়ে গেল। আহারে, খুব কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে, আহারে খুব কষ্ট হচ্ছে তাই না? আহারে খুব কষ্ট হচ্ছে তাই না? তোমার কষ্ট দেখে না এই পাড়ার বিড়াল জঙ্গলে চলে গেছিল। আহারে খুব কষ্ট হচ্ছে তাই না? সে জঙ্গলে গিয়ে এই ঘাস পাতায় মুখ আঁচাচ্ছিল, আর তখনই সেই কিটির মুখে একটা জোঁক ধরেছিল। হঠাৎ করে এই মুখে জোঁক নিয়ে কিটি ঘুরে বেড়াচ্ছে, কিটি কিন্তু টেরও পাচ্ছে না তার শরীরে রক্ত একটু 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 করে খেয়ে নিচ্ছে ওই জোকে। হঠাৎ তোমার নজর গেছে, তুমি তখন ওকে ধরে সেই জোকের মধ্যে লবণ দিয়ে জোকটাকে মেরে ফেলেছ। আহারে খুব কষ্ট হচ্ছে তাই না? কি আর বলি বলো? তা হঠাৎ করে তুমি বলছো আমার মনের ভেতরের বাইরের পরিবেশ একটু একটু ভালো না, সত্যি রে, আহারে খুব কষ্ট হচ্ছে তাই না? আজকে রাখি পূর্ণিমার দিন, অথচ প্রেমিক বাড়িতে নেই। রাখি শুধু ভাইকে বাঁধা যায় না, রাখি এমন একটা জিনিস, এটা শুধু ভাইকে বাঁধা যায় না, বন্ধু বন্ধুকে বাঁধতে পারে, স্ত্রী স্বামীকে বাঁধতে পারে, বোন ভাইকে বাঁধতে পারে, ভাই বোনকে বাঁধতে পারে, বন্ধু বন্ধুকে বাঁধতে পারে। রাখি পূর্ণিমা হচ্ছে একটা মিলন উৎসব।
এই মিলন উৎসবটা তৈরি করেছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সব মানুষকে, সব সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে একটা একটা ডরি দিয়ে বাঁধতে চেয়েছিলেন। সেই ডরিটা হচ্ছে রাখি। সেই ডরিটা হচ্ছে রাখি। আমরা না শুধু ভাবি রাখি শুধু বোন ভাইকে বাঁধবে, না, এটা ভুল কথা। ছোটবেলায় যখন আমরা ভাইকে রাখি বাঁধছিলাম তখন আমার মা বলছিল, একটা রাখি আমাকে দে না, আমি তোর বাবাকে বাঁধবো। আমি বলছি, মা তুমি বাবাকে বাঁধবে মানে? বলছিল, হাই পাগলি, তুই জানিস না, এই রাখিটা বন্ধন, একটা ভালোবাসার বন্ধন। এই রাখি দিয়ে বোন যেমন ভাইকে বেঁধে রাখে স্নেহের টানে, তেমনি বন্ধু বন্ধুদের বাঁধে, আর স্বামী স্ত্রী তো বন্ধু, বাধা দিতেই পারে। আমার মা এটা বলতো। কিন্তু আমরা কোনোদিন আমাদের বরকে রাখি বাঁধিনি, কিন্তু আমার মা বাঁধতো আমার বাবাকে। ওই আমরা যে রাখি কিনে আনতাম ওখান থেকে একটা নিত, আর আমার বাবা সেই রাখি পরে বেশ ঘুরে বেড়াতো। স্কুল টিচার ছিল, স্কুলে যাওয়ার আগে খুলে যেত, বলতো না লোকে খারাপ বলবে না, বউ রাখি বেঁধেছে। যাই হোক, এই রাখি বন্ধনটা শুধু ভাই বোনের সম্পর্ক নয়, একটা জাতি আর একটা জাতির সঙ্গে সম্পর্কের মেলবন্ধন, সেতু। এই সেতু দিয়ে জুড়ে রাখে যাতে ধর্ম নিয়ে কোলাহল না হয়, ধর্ম নিয়ে নারী পুরুষ ভেদাভেদ না হয়। রবীন্দ্রনাথ একটা ধাগা দিয়ে সবাইকে বেঁধে রেখেছিলেন এই রাখি পূর্ণিমার দিন। যাই হোক, সেই থেকে আমাদের মধ্যে রাখি পূর্ণিমাটা চালু হয়েছে। এবং আজকে আহারে খুব কষ্ট হচ্ছে বুঝি, আমাদের ফোকলাই ফুকলি ফোকলাকে রাখি বাঁধতে পারলো না, ওই জন্যেই তো মনে অত কষ্ট, সব ভুলে গেছে। আহারে খুব কষ্ট হচ্ছে বুঝি, কি আর বলা যাবে, তোমরা কেউ বোঝো না, তাই না? ফুকলি আজকে বলছে আমার কোনো কষ্ট দুঃখ আমি ব্লগিংয়ে দেখাতে চাই না, তোমরা নেট খরচ করে, পয়সা খরচ করে, সময় নষ্ট করে আমার ব্লগিং দেখবা, তার মধ্যে যদি আমি কান্না কাটি আমার দুঃখ প্রকাশ করি তাহলে কি করে হয় বলো? আহারে কি কষ্ট হচ্ছে, তাই না? কি ব্লগিং দেখাচ্ছে ঘুম থেকে উঠে, কি আছে মামনি তোমার ব্লগে, কি আছে? কোনো কাজকর্ম করো তুমি? কোনো কাজকর্ম করো না, কি দেখাবা তুমি? তুমি ওই ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে পাড়ার স্কুলের বাচ্চাদের দেখাও, কোথায় গরু ঘাস খাচ্ছে সেটা দেখাও, কোথায় কিটির মুখে জোক লেগেছে সেটা দেখাও, বৌদি রান্না করছে সেটা দেখাও, দাদা খালি গায়ে হোদল কুতকুত, ওই হোদল কুতকুত তা খালি গায়ে গড়াগড়ি করছে জলহস্তির মতো সেটা দেখাও, মা রান্না করছে সেটা দেখাও, তোমার বাবার ভুঁড়ি ওই মধ্যপ্রদেশ বেরিয়ে আসছে সেটা দেখাও। এগুলো দেখিয়ে তোমার ব্লগিং কি আছে ওটাতে? মানুষ যে নেট খরচ করে, মানুষ যে পয়সা খরচ করে তোমার ওই ব্লগিং দেখবে, কি আছে ওর মধ্যে?
তুমি কি দেখাচ্ছ? না একটা নতুন রান্নার রেসিপি, না তোমার ঘর মোছা, বাসন মাজা, না তোমার বাসন ঠাকুর পুজো দেয়া, ফুল তোলা। ব্লগিংটা কি? সকাল থেকে রাত পর্যন্ত, শুতে যাওয়ার আগের পর্যন্ত সংসারে যে কাজকর্ম আছে সেগুলো করা, সেগুলো দেখানো, তার একটাও তো তুমি করো না। ঘুম থেকে ওঠো বারোটায়, চা খাও, সবার মুখে ক্যামেরা ধরো, তারপরে স্নান করতে যাও, তারপরে খাও, খেয়ে ঘুমাও, ঘুম থেকে উঠে চা খাওয়া, চা খেয়ে আবার কিটিকে দেখানো, এটা দেখানো, ওটা দেখানো, দেখি রাতে আবার খাওয়া, আবার ঘুমানো। এই জীবন, তাই না? এই জীবনটাই তো তুমি চেয়েছিলে, কোনো দায়িত্ব নেবে না, কারোর কোনো দায়িত্ব নেবে না, সব সময় খাবার প্যাট ডলে বেড়াবা। প্যাট ডলে বেড়ানো মানে খারাপ কিছু বললো না, আমার ঠাকুমা বলতো যাদের কাজ নাই তারা খায় আর প্যাট ডলে বেড়ায়। তা তোমার হয়েছে তাই। তোমার কোনো দায়িত্ব আছে সংসারে? কোনো দায়িত্ব আছে? ওই বাচ্চা একটা মেয়ে, তোমার ভাই বউ, সে সংসার করছে, তাকে দেখে শেখা উচিত তোমার। সংসারে থাকতে গেলে কিছু কাজ করতে হয়। কি কাজটা করো তুমি সারাদিনে? এই জন্যেই তো সংসারটা ছেড়েছিলে, কোনো দায়িত্ব নেবে না। উড়োখই গোবিন্দায় নমো। ফ্ল্যাটটা রেখেছো কিসের জন্য? বাপের বাড়ি বসে খাবে, ঘুমোবে, আর ফোকলা যে দুদিন আসবে ফ্ল্যাটে থাকবে। সেই হিসেবেই তো তোমার ভিডিওগুলো আসছে। আমরা কি কিছু টের পাচ্ছি না? কিছু কি টের পাচ্ছি না? মাঝে দু তিন দিন গ্যাপ থাকে সপ্তাহে, সেই গ্যাপটাই তুমি ফ্ল্যাটে ফোকলার সঙ্গে কাটাও। মানুষকে অত বোকা ভেবো না, মানুষকে অত ভেবো না বোকা। দেখলাম আরসের ভিডিওতে তুমি নাকি কোথায় বিস্কুট কিনছিলে, ওই ঘোড়ার মোড়ে, ঘড়ির মোড়ে কোন দোকান থেকে একাই বেরিয়েছিলে। ফোকলার তো বাইরে ওই ফ্ল্যাটে একবার ঢুকলে আর বেরোনোর ক্ষমতা নেই। আচ্ছা, সেদিন ইলেকট্রিক মিস্ত্রিটা কে ছিল? ফোকলা? ফোকলা ছিল ইলেকট্রিক মিস্ত্রিটা, সেই জন্য দেখাতে পারোনি, তাই না? আচ্ছা, তোমার দাদাই তো ফিউজ ঠিক করতে পারে, তোমার দাদাই তো ফিউজ ঠিক করতে পারে, তো হঠাৎ করে ইলেকট্রিক মিস্ত্রি ডাকতে হলো কেন? ঘন্টা ডেকেছিল, ওটা ফোকলা ছিল। ব্যাংকে জমানোর কথা দুপুরে বললে, সন্ধ্যাবেলা আবার বলছো। একটা সময় ছিল তোমার হাতে টাকা ছিল না, তোমার হাতে টাকা ছিল না, ভিখারির মতো ছিলে, তাই? তাহলে যে বাড়িতে যে খাবারগুলো অর্ডার করে খেতে, খাবারগুলো অর্ডার করে খেতে পয়সা কে দিত? সন্দীপ দিত তো, সন্দীপ দিত তো। তোমার হাতে টাকা দিলে ওই যে তুমি গিয়ে এক এক বস্তা জামা কাপড় কিনে আনবে ফুটপাত থেকে। সন্দীপ তো তোমাকে বুঝে গেছিল যে তোমার কোনো হিসেব নাই, ইনকাম করে যদি হিসেব করে খরচ করা না যায় তাহলে সংসার চলে না। সেটা সন্দীপ ঠিক বুঝেছিল, যার জন্য তোমার হাতে পয়সা দিত না। যখন অনলাইন থেকে অর্ডার করতে মাদার্স হাটে খাওয়ার জন্য, তখন কি ভিখারিরা ওইসব খাবার অর্ডার দিত কোনো দিন? অর্ডার দিত? তোমাকে অল্প করে অর্ডার দিতে বললে তুমি মনের সুখে অর্ডার দিতে, এবং কি বলতে, অর্ডার যখন দেব কম করে কেন দেব, যেটা খেতে ইচ্ছা হয়। সপ্তাহে দু তিন দিন তোমাদের বাড়িতে মাদার্স হাট থেকে অনলাইনে খাবার ডেলিভারি হতো। ভুল বলছি আমি কি? ভুল বলছি? ঘুরতে চলে যেতে গাড়ি নিয়ে, পার্লারে যেতে, রেস্টুরেন্টে যেতে, বাজার করতে যেতে, এগুলো ভিখারিদের দ্বারা করে, তাই না? এগুলো ভিখারিরা করে।
দীঘায় ঘুরতে গেলে ভিখারিরা ঘুরতে যায়, তাই না? দীঘায় দুবার টিকিট ক্যান্সেল করে তারপরে গেছে, তখন তো প্রেম প্রীতি মরছে মন কি বাহারি কি বাডন। গ্যাংটক গেছিল ঘুরতে, কি করতে? ভিখারিরা যায়, তাই না? ওরকম ভিখারির মতো ছিলে, ওয়ার্কআউট করতে কি সুন্দর ড্রেস পরে ছাদের উপরে, তারপরে অত অত ওই ওই শেক মেক কত পঁচিশ হাজার টাকার এইসব অনলাইনের খাবার, ওগুলো কি ভিখারিরা করতো, তাই না? তুমি ভিখারি ছিলে ওখানে, ভিখারি তুমি এখন দেখাচ্ছে তোমাকে, তোমার পয়সা আছে কিন্তু তোমার শরীরে সেই গ্লামার নেই, তোমার শরীরে সেই দেখে মনে হয় যেন তুমি সত্যি ভিখারি এখন, হাত ভরা পয়সা কিন্তু শরীরে কোনো গ্লামার নেই। তুমি দেখতে দিন দিন আগে কেমন ছিলে, কেমন ছিলে আগে ভিডিওগুলো দেখো না, সন্দীপের চ্যানেলের থেকে তোমার ভিডিও তুমিগুলো দেখো, দেখো কত সুন্দর তুমি ছিলে, আর এখন দেখো সুন্দর তো দূরে থাক, এখন নিজের চেহারাটা দেখেছো, মুখগুলো ফুলছে কেমন, গায়ের রং ব্যাঙের মতো খসখসে হয়ে গেছে, গায়ের চামড়া সাদা চামড়া থাকলেই চেহারা থাকে না। সন্দীপদের বাড়ি তোমার শরীর থেকে একটা গ্লামার বেরোতো, কোথায় গেল সেটা? তখন তো ভিখারি ছিলে, ভিখারিদের শরীর থেকে ওরকম গ্লামার বেরোতো, কি সুন্দর চেহারা ছিল, টলটলে চেহারা। তা চলো এই চেহারা নিয়ে একজনে একটা কথা বলেছে, একটু দেখে আসি কমেন্ট সেকশনটা। একটা রাখি পূর্ণিমা নিয়ে, রাখি বন্ধন নিয়ে একটা কমেন্ট এসেছে, দাদা বোন এক জায়গায় আছো যখন ছোট করে রাখি সেলিব্রেশন তো করতেই পারতে, এখন তো আর বাধা নেই, কেন করনি এখন? বলছিলাম এই যে মুখ নিয়ে বলছিলাম, এখানে লিখেছে তোমার মুখটা কিছুতেই কমে না, মুখটা যদি একটু কমে তাহলে একটু ভালো লাগে, তোমার আগের মুখটা কত সুন্দর দেখতে ছিল আর এখন পুরো ফুলে ঢোল হয়েছে হয়ে গেছে, মুখটা কিভাবে কমে অনলাইনে দেখে কিছু কিছু অর্ডার করো, মুখের ফোলা ভাবটা কমলে তোমাকে আরও ভালো লাগবে। তাই তো বলছি, বাপের বাড়ির ভাত খেয়ে মুখটা ফুলছে কিন্তু শরীরে গ্লামার নেই, সেটা কমে যাচ্ছে। একজন লিখেছে তোমার উচিত ছিল এবছর আনন্দ করে দাদাকে রাখি পরানো, এতদিন পারোনি বলে এবছর সুযোগ পেয়েও পারলে না। ও ইচ্ছা করে করেনি, ঘুম থেকে উঠতেই তো দেরি হয়ে যায়, তো রাখি বাঁধবে কখন? সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তবেই তো মানুষ রাখি বাঁধে। ও উঠে দেখে ওর দাদা মাদা সবার খাওয়া হয়ে গেছে। শুধু রাখি আর ভাই ফোটার অভ্যাস চলে গেছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে অভ্যাস যায়নি। ওটা যাবে কি করে? ওটা যাবে কি করে? ওটা তো নতুন করে শুরু হলো, এত তাড়াতাড়ি শেষ হবে? এই তো সবে শুরু, আবার তো সামনে চলে আসছে, তাই না? কত ফেব্রুয়ারি মাসের কত তারিখ? ঘুম ঘুম আর ঘুম, ছেলেকে নিয়ে আসার কি হলো? এক ইয়ার হলো, মা ছেলে সেপারেট আছো। <laughs> তোমাদেরও ভোগা বানায় আর তোমরাও ভুগি হও। ও ছেলেকে আনার কোনো চেষ্টাই নেই। ও ছেলেকে আনলে বারোটা অবধি ঘুমোতে পারবে?
বারোটা অবধি ঘুমাতে পারবে? ছটায় উঠে ছেলেকে স্কুলের জন্য রেডি করতে হবে, ছেলের টিফিন করে দিতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, ঘুম পাড়াতে হবে, পড়াতে হবে। এত সময় ওর কাছে আছে? ও তো শুধু প্রেম করে। ও প্রেম করতে শিখেছে, ওর বাবা মা ওকে প্রেম করতে শিখিয়েছে, আর কিছু না। আর খেতে শিখিয়েছে, আর প্রত্যেক দিন টোটো কোম্পানি ম্যানেজার করতে শিখিয়েছে। ও করবে সংসার? ও পাঁচ বছর সংসার করেনি, ওখানে বেড়াতে গেছিল, তার মধ্যে পুটুক করে একটা হয়ে গেছে, সেটাকে ফেলে রেখেও চলে এসছে, গা ঝেড়ে একদম চলে এসছে বাপের বাড়িতে এসে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে আর প্রেম করছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে আর প্রেম করছে। আহা কি কষ্ট রে, খুব কষ্ট হচ্ছে বুঝি। তোমার রাখি ভাইফোঁটা উদযাপন না করার যুক্তি কিছু বুঝলাম না। বোঝার এত কি দরকার? এই তোমাদের তোমাদের বোঝার এত দরকার কি? ও যা বলেছে ওইটাই ঠিক, ওইটাই মান্যতা দাও। ও যা বলবে, ওর ভিডিওয় আছেটা কি বলো তো? তোমরা যে দেখো ওর ভিডিওয় আছেটা কি? শুধু ও প্রেম করেছে, পরকীয়া করেছে, ও নোংরামি করছে, এর খোঁজে এর গন্ধে মানুষ ওখানে যায়। তাছাড়া কি আছে দেখার? কোনো কাজ নেই, কোনো কর্ম নেই, কোনো নতুন কন্টেন্ট নেই। বলেছিল না আইফোন কেনার আগে নতুন নতুন কন্টেন্ট দেবো, এই যে ছাদে গিয়ে জবা ফুলটা দেখায় না, বৃষ্টিতে ভিজা গেছে, আহারে কি কষ্ট হচ্ছে। এইটাই হচ্ছে নতুন নতুন কন্টেন্ট, আর কিছু না। ও পাঁচ বছর যে কষ্ট ভোগ করেছে, ও এখন আজাদ, ও আজাদি পেয়েছে, স্বাধীনতা পেয়েছে। আর স্বাধীনতার অপব্যবহার করে স্বেচ্ছাচারিতা কি করে করতে হয় সেটা পুরো দেখিয়ে দিয়েছে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু দেখা হলো, দেয়া মানে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর টাটা, আর কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আহারে কি কষ্ট হচ্ছে তাই না আমার ভিউয়ার্সদের জন্য।